আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আমি এই মুহূর্তে রয়েছি মৌচাক সুইটস্। তো একটি মিষ্টির দোকানে নতুন এটা আজকে উদ্বোধন হয়েছে। তো এটা হচ্ছে কুষ্টিয়া হরিপুর সে ব্রিজের নিচে। তো এটা আজকেই উদ্বোধন হয়েছে। তো আমরা আজকে দেখব ভিতরে যে নতুন নতুন মিষ্টি কালেকশন আপনাদেরকে দেখাবো। তো চলুন আমরা ভিতরে যাই। তো কি কি মিষ্টি আজকে তুলছে সেইগুলো আপনাদেরকে দেখাবো, আর কেমন প্রাইস সেইগুলো আপনাদেরকে বলবো। তো চলুন আমরা ভিতরে যাই। ভাইয়া, এখানে কি কি মিষ্টি উঠাইছেন আজকে আর কত দাম সেটা বলতে হবে।
আজকে মিষ্টি আছে চমচম 220 টাকা, রসগোল্লা 300 টাকা, আর আপনার শাহি চমচম আছে 400 টাকা। এটা শাহি চমচম, এটা হচ্ছে পেড়াবাড়ি চমচম, এটা হচ্ছে 340। এটা কমলা ভোগ 340। আর দুধ চমচম ছিল 600 টাকা, আর এখানে রসমালাই ছিল 480 টাকা। এই আপাতত ছিল।
আজকের মতন দেখতে পেলেন এখানে যে এগুলো কালেকশন রয়েছে। আর এই পাশের কালেকশনগুলো কি দই?
এইগুলো দই হচ্ছে, এগুলো সিম্পল হিসাবে এমনি রাখা।
আজকে স্যাম্পল হিসাবে রাখা হয়েছে।
সাদা দই ছিল 280 টাকা, আর লাল দইটা ছিল 300 টাকা।
তো দেখতে পেলেন হচ্ছে মৌচাক সুইটে। তো আজকে এই দোকানটা উদ্বোধন হয়েছে। তো বন্ধুরা আপনারা অবশ্যই এখানে আসবেন। আসার ঠিকানা হচ্ছে কুষ্টিয়া হরিপুর ব্রিজের নিচে। তো এটা ব্রিজ হরিপুরের দিকে। তো আমরা এই দোকানটা আজকে দেখাইলাম, আপনারা অবশ্যই এই মিষ্টির দোকানে আসবেন। আমাদের বাচ্চাদেরও নিয়ে আসছি এই মিষ্টির দোকানে। হ্যাঁ, তো আমরা বাসার জন্যে একটু মিষ্টি নিলাম, বাচ্চারা খাবে। এই হচ্ছে ঠিকানা।